বন্ধুরা, তোমাদের কাছে কিছু ইম্পর্টেন্ট কথা বলতে আসলাম বন্ধুরা। গামলা আর ওই সমাজ সেবিকা মিলে সন্দীপের বিরুদ্ধে বিশাল বড় চক্রান্ত করছে বন্ধুরা। এটা আমার মুখের কথা নয়, তোমাদের কাছে প্রমাণ দেব, একটা না অনেকগুলো প্রমাণ দেবো বন্ধুরা, যেখানে পুরোটা পরিষ্কার হয়ে যাবে যে গামলা আর ওই সমাজ সেবিকা মিলে সন্দীপের বিরুদ্ধে বিশাল বড় ষড়যন্ত্র করছে বন্ধুরা। চলো ভিডিওটা দেখো, সবটা জানতে পারবে। চলো, হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো বন্ধুরা, তোমরা ভাবছো যে সমাজসেবিকা নিয়ে তুমি এইভাবে কথা বলছো কেন? আজকে বলতে বাধ্য হচ্ছি, কারণ আমার কাছে যে প্রুফগুলো আছে সেগুলো দেখলে তোমরা সত্যিকারই চমকে যাবে বন্ধুরা, যে এই গামলা আর ওই সমাজসেবিকা মিলে সন্দীপের বিরুদ্ধে বিশাল বড় চক্রান্ত চলছে বন্ধুরা। তো ভিডিওটা প্লিজ ফুল দেখো, তারপর কিন্তু অবশ্যই তোমাদের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে দিও। এবার প্রথমত বলি বন্ধুরা, এই যে গামলা, যেই গামলা বিগত এতদিন ধরে 6 থেকে 7 মাস পর্যন্ত সে ছেলের কথা একবারও মুখ দিয়ে উচ্চারণ করেনি, কিন্তু ওই গামলা যেদিন সমাজসেবিকার কাছে যাচ্ছে, মনে আছে বন্ধুরা, সেই দিন কিন্তু সে নিজের মুখে পরিষ্কার করে বলছে যে আজকে আমি একটা গুরুত্বপূর্ণ কাজে যাচ্ছি, যেখানে আমি আমার বিচার পাবো, সুবিচার পাবো, পুরো কনফিডেন্স দিয়ে এই কথাগুলো বলছে। কেন, কি করে সম্ভব? আমরা যখন কোনো জায়গায় যাই, কথাগুলো বুঝো কিন্তু, আমরা যখন কোনো জায়গায় যাই নিজের মানে প্রবলেম বলতে বা প্রবলেম সলভের জন্য, সেখানে নিশ্চয়ই আমরা দ্বন্দ্বের মধ্যে থাকি, তাই না? দ্বিধা দ্বন্দ্বের মধ্যে থাকি যে আমরা ওখানে যাচ্ছি, আসলে কি আমার কাজটা হবে, আমি সাকসেস পাবো তো, মানে এই ধরনের দ্বিধায় থাকি। কিন্তু গামলা যেদিন যাবে, পয়েন্ট টু বি নোটেড বন্ধুরা, যেদিন যাবে সেখানে তার শুরুতে, দিনের শুরুতে ভিডিওর প্রথমেই বলছে যে আমি আজকে একটা এমন জায়গায় যাব যেখানে আমি এবার সুবিচার পাবো, মানে গামলা যেটা চাইছে সেটাই হতে চলেছে। তারপরে বলি, গামলা সেই সমাজসেবিকার সাথে দেখা করতে গেল, সেখান থেকে আসার পর, ঠিক আছে, গামলা ভিডিও করে কি বললো বন্ধুরা, যে আমি আর ওই ফকলাকে চাই না, আমি আমার হাজব্যান্ডকে চাই না, ডিভোর্স চাই না, শুধুমাত্র চাই আমার সন্তানকে। তাহলে ভাবো তোমরা বন্ধুরা, যেই মেয়েটা এতদিন ধরে সন্তানের জন্য কোনো রকমের দরদ নেই, ঠিক আছে, দরদ ছিল না কোনো রকমের, তার মানে কি বলবো স্মৃতি মানে ভ্রষ্ট হয়ে গেছিলো যে তার সন্তান আছে একটা, কিন্তু ওই মেয়েটা হঠাৎ করে ওই দিন কি একদম ইমোশনালভাবে আমাদেরকে কথাগুলো বললো, তাই না? তোমরা ভাবছো একই কথা বারবার বলছো কেন, কেন বলছি সবটা বুঝতে পারবে, দাঁড়াও। এই যে গামলা ওই দিন কেঁদে কেঁদে কথাগুলো বললো ছেলের সম্পর্কে, মানে আমরা কিছুক্ষণের জন্য হলেও বা যারা তাকে ভালোবাসে তারা কিন্তু হঠাৎ করে চমকে উঠেছি, তাই না, যে এটা কি করে সম্ভব, নিজের প্রেমিককে ছেড়ে দিল, যার জন্য এত কিছু হলো, সেই মেয়েটা আজকে বলছে ওকে আমার চাই না। কেন? কারণ সে শুধুমাত্র এখন সন্তানকে চায়, তাই না? তো এই যে কথাগুলো গামলা বলেছিল, এই কথাগুলো গামলা কারো পড়ানো পাঠ আমাদের কাছে এসে টুকলি করেছিল বন্ধুরা। হ্যাঁ, একদম সত্যি কথা বলছি, না হলে ভাবো এই মেয়েটাই টাইটেল থাম্বনেলে বড় করে দিয়েছিল না, টাইটেল থাম্বনেল যে আমি খুব সুখী, আমি মানে আমার জীবনে এমনি কোনোদিন সুখ পাইনি, তারপরে আমি কিছু বলছে এই সুখটাই আমি চাই, এই ধরনের টাইটেল থাম্বনেল দিচ্ছিল না, গলা চেঁচিয়ে চেঁচিয়ে সবসময় বলছিল যে আমি খুব সুখী খুব সুখী, টাইটেল থাম্বনেল মনে পড়ছে বন্ধুরা? যেই মেয়ে মাল রিকভারি দিন গিয়ে ওখানে ছেলের কাছে আছে, অথচ তার ছেলের নামের কোনো রকমের হ্যাঁ মানে চিন্তা, কোনো রকমের কোনো কিছু নেই ছেলের জন্য, কোনো রকমের তার মধ্যে যে কি বলবো মানে সচনা বা তার মধ্যে যে চিন্তা ভাবনা যে ছেলের সাথে দেখা করতে হবে, তার মধ্যে কোনো রকমের এই ধরনের চিন্তা ভাবনাই নেই। অথচ সেই মেয়েটা কাছে গিয়ে ছেলের সাথে দেখা না করেও সে আজকে দূর থেকে ছেলের জন্য আছড়াচ্ছে, মুখ দিয়ে চেঁচাচ্ছে, তাই না, যে আমার ছেলেকে আমাকে চাই, আমাকে চাই। হ্যাঁ, শুধুমাত্র এটা পাঠ পড়ানো ছাড়া আর কিছু না বন্ধুরা। হ্যাঁ, সত্যি কথা বলছি, ওই সমাজসেবিকা যেটা বলেছে ওকে বলতে ভিডিওতে, সে সেটাই আমাদের কাছে টুকলি করেছে। এবার তোমাদেরকে বলি, এই যে গামলা আজকে কমিউনিটি পোস্টে কিছুক্ষণ আগে, কিছুক্ষণ না প্রায় কয়েক ঘন্টা হয়ে গেছে, সে গামলা একটা কমিউনিটি পোস্ট দিয়েছে, যেখানে সে সাইবার ক্রাইমের অফিসের মানে পিক দিয়েছে কয়েকটা, তাই না? তো সেখানে সে কি লিখেছে, উপরে উপরে লিখেছে কি দেখো, সব কিছুরই বিচার করতে হলে দুটো পক্ষ লাগে, তাই না? সেটা ভালো হোক বা খারাপ, তাই যে যার মতো নেগেটিভ পজিটিভভাবে ভিডিও করছো করো, আর আমার উপর যার যত রাগ আছে নিজের মতো করে পুষিয়ে নাও। তবে একটা কথা বলে রাখলাম, আমরা মা ছেলে খুব তাড়াতাড়ি একসাথে হতে চলেছি, এক হতে চলেছি, তাই না? ভাবো বন্ধুরা, যেই মেয়েটা এতদিন ধরে প্রেমিক ছাড়া কিছু বুঝতো না, আজকে সে এতটা ওভার কনফিডেন্স হয়ে এই কথাগুলো বলছে, যেখানে সে শিওর কি করে, মানে যেখানে ভাবো সেই মেয়েটা গেল গিয়ে সমাজসেবিকার কাছে, শুরুতে বলল যে আমার কাজ সাকসেস হবেই, এসে তারপরে পাল্টা জবাব বললো, মানে যেখানে আমাদেরকে চমকে দেওয়ার মতো একটা সে ভিডিও করলো, তাই না? তারপরে আজকে গামলা কমিউনিটি পোস্ট দিয়ে কি বললো যে আমি আমার ছেলের সাথে খুব তাড়াতাড়ি এক হতে চলেছি, আমাকে নিয়ে যারা যেভাবে ভিডিও বানাচ্ছ, মানে প্রত্যেকটা বিচারের, ঠিক আছে, নেগেটিভ পজিটিভ দিক হয়, তাই না? তো কেউ নেগেটিভ গামলাকে নিয়ে ভিডিও বানাচ্ছে, কেউ পজিটিভ দিক দিয়ে গামলাকে নিয়ে ভিডিও বানাচ্ছে। তাহলে আমরা আমার মতো করে, মানে আমাদের যেটা মনে হচ্ছে সেটা তোমাদের কাছে ভিডিও করে আমরা বোঝানোর চেষ্টা করছি বা ভিডিও করে তোমাদের কাছে প্রদর্শন করছি। তো গামলা সেটাকে কিন্তু অ্যাপ্রিসিয়েট করেছে, তারপরেও গামলা কিন্তু একটা চ্যালেঞ্জ করেছে যে আমি আর আমার সন্তান খুব তাড়াতাড়ি এক হতে চলেছি। ভাবো, বিচার, সত্যিকারই বিচার। গামলা কেন গেছিল ওখানে সমাজসেবিকার কাছে? কথাগুলো বুঝো, গামলা সমাজসেবিকার কাছে কেন গেছিল বন্ধুরা? কারণ সেখানে বিচার পেতে। তাহলে এক পক্ষের কথা শুনে গামলা এতটা কি করে শিওর হয়ে গেল যে গামলা তার সন্তানকে পাবেই, যেখানে গামলা বিগত 7 থেকে 8 মাস ধরে এই উকিল, কোর্ট, কাচারি হেনা তেনা জোর কদমে দৌড়াদৌড়ি করেও গামলা শিওর হতে পারলো না যে সে তার সন্তানকে পাবে কি পাবে না। ইভেন সন্তানের কথা তার মুখেই ছিল না, কারণ তাকে আইন নাকি মানা করেছিল। আর যেই মেয়েটা ইনলিগালভাবে একটা সম্পর্কে জড়িয়ে সে বারবার ক্যামেরার সামনে প্রুভ করতে চাইছে যে আমার একজন আছে, বা যাকে আমি কমিউনিটি পোস্টে স্বীকার করেছিলাম যে এই মানুষটির আমি হাত ধরে বাড়ি থেকে বেরিয়ে গেছি, মানে শ্বশুর বাড়ি থেকে বেরিয়ে গেছি, সেই মানুষটি কিন্তু আমার সাথে প্রত্যেকটা মুহূর্তে রয়েছে। ভ্যালেন্টাইন্সের দিনে ওই মানুষটি মানে ওই ফকলা সারাটা দিন ওর সাথে কাটিয়েছে, এটা কিন্তু আমরা বুঝতে পেরেছি পরিষ্কার, ঠিক আছে? ইভেন গামলা ওর সাথে বিয়ে বাড়িতে কাটিয়েছিল, সেটাও আমাদের কাছে পুরোটা ক্লিয়ার। ইভেন এই ফকলা ওদের কাছে ট্রিপে গেছিলো, সেটাও আমাদের কাছে ভিডিও রেকর্ডিং প্রুফ আছে, এখনও সবার চ্যানেলে জল জল করছে। তাহলে এই মেয়েটা এতদিন ধরে সুবিচার পেল না বন্ধুরা, অথচ সে সমাজসেবিকার কাছে গিয়েই এতটা কনফিডেন্স দিয়ে কথা বলছে যে আমি আমার ছেলের সাথে খুব তাড়াতাড়ি এক হতে চলেছি। সেখানে বিচার তো হয়েই নি বন্ধুরা, বুঝো, বিচার তো হয়েই নি, অথচ গামলা কি করে শিওর হলো এতটা? আরে বিচার কি করে হয়? দুই পক্ষকে ডাকা হয়, দুই পক্ষের কথা শোনা হয়, তারপরে কিন্তু সেই কথাগুলো শোনার পর একটা বিচার, একটা ফাইনাল রেজাল্টের দিকে আসে মানুষ। এখানে না বিচার হলো, না কারো কথা শোনা হলো, অথচ সেখানে ফাইনাল রেজাল্ট জানানো হয়ে গেছে গামলাকে যে তুমি শিওর হয়ে যাও যে তোমার ছেলে তোমার কাছে আসছে। অথচ সেই মা তার ছেলেকে ভালোবাসে কি বাসে না, সেই মা তার ছেলের সাথে কত অন্যায় করেছে, সেই মায়ের কত রকমের অন্যায় অপরাধ, সেগুলো শোনানো হলো না, সেগুলো জানা হলো না। শুধুমাত্র মায়ের মুখ থেকে মিষ্টি কটা কটা কথা যে আমি আমার ছেলেকে খুব ভালোবাসি, আমার ছেলের জন্য আমি থাকতে পারছি না, আমার বুক ফেটে উঠছে, অথচ সেই কথাগুলো শুনে বিচার হয়ে গেল। হাততালি, বিশেষ করো হাততালি ছাড়া আর কিছু দিতে পারছি না। এবার প্রমাণ দিব তোমাদের কাছে, তাই না? প্রমাণ চাই তো, এবার প্রমাণ দিব। দেখো গামলা তার কমিউনিটি পোস্টে তোমরা গিয়ে দেখতে পারো, কমিউনিটি পোস্টে একটা ভিডিও শেয়ার করেছে, রাইট? হ্যাঁ, ভিডিও শেয়ার করেছে। সেই ভিডিওর উপরে ক্যাপশন দিয়েছে যে এই চ্যানেলটা তোমরা অনেকে সাবস্ক্রাইব করে রাখো, এখান থেকে অনেক তথ্য তোমরা জানতে পারবে, বা অনেক তথ্য জানানো হবে, এই ধরনের কিছু ক্যাপশন দিয়েছে। তার নিচে ভিডিওটা শেয়ার করেছে। এবার সেই ভিডিওটা, ঠিক আছে, ফকলার নামে আছে চ্যানেলটা, আর টাইটেলটা আছে রয়। তো সেখানে চ্যানেলটাতে গিয়ে ঢুকে দেখলাম বেশ একটা ভালো ভিডিও, যেখানে সমাজকে সেবা করা হচ্ছে, মানে সমাজে অসহায় মানুষদের পাশে দাঁড়ানো হচ্ছে, যাদেরকে খাবার দেওয়া হচ্ছে, বেশ ভালো কথা। কিন্তু মনে করে দেখো বন্ধুরা, গামলা যেই ভিডিওটা তার কমিউনিটি পোস্টে শেয়ার করেছে, মানে এই সমাজ সেবিকার ভিডিওটা, সেখানে সমাজ সেবিকা কেন বলছি, কারণ সেটা স্যার না ম্যাডাম, এটা কি করে আমি শিওর হলাম, তাই তো? উনি একজন স্যার নয়, উনি একজন ম্যাডাম, ঠিক আছে, উনি একজন মহিলা, তার জন্যই বলছি সমাজসেবিকা সমাজসেবিকা, কারণ উনি নিজে স্বীকার করেছেন যে উনি একজন মহিলা। এবার কেন বলছি সেটাও তোমাদেরকে বলছি, দাঁড়াও। তো দেখো ওই ভিডিওটা দেখলাম যে বেশ ভালো, হ্যাঁ, সমাজকে সেবা করছে, কিন্তু সেই ভিডিওর যে গানের টনটা, গানটা কি, যেই গানটা গামলা তার ব্লগিংয়ে ব্যবহার করে বন্ধুরা, কেন বলো তো? যদি ওই সমাজসেবিকা ভিডিওটা এডিট করে থাকে তাহলে উনি ওনার মতো করে একটা গান দিতেই পারেন।
কিন্তু গামলা নিশ্চয়ই ওই সমাজসেবিকাকে বলেছে যে এইভাবে চ্যানেল খুলো, কারণ চ্যানেলটা খুলতে কিন্তু এই গামলাই ওই সমাজসেবিকাকে বুদ্ধি দিয়েছে বন্ধুরা। আর সেই চ্যানেলের নিচে একটা ফেসবুক লিঙ্ক শেয়ার করা আছে, যেখানে হয়তো উনি ফেসবুক করেন, ইউটিউব সম্পর্কে কোনো রকমের ওনার অভিজ্ঞতা নেই বা উনি ইউটিউবে ইন্টারেস্ট নয়, কিন্তু গামলা যখন ওর সাথে গেছে, মানে দেখা করেছে ওনার সাথে, গামলা যে একজন বড় ইউটিউবার, উনি কিন্তু এটা গামলার চ্যানেল দেখে বা গামলার ভিডিও হয়তো উনি এর আগেও দেখেছেন। এবার সেটাও কেন বলছি, প্রত্যেকটা জিনিস ক্লিয়ার করছি, দাঁড়াও। তো গামলার ভিডিও এর আগে দেখেছেন, যার জন্য গামলা একটা বুদ্ধি দিয়েছে। কারণ তোমরা প্রত্যেকে দেখেছো যে সমাজসেবিকাদেরও একটা চ্যানেল থাকছে, কারণ রিমিদের ব্যাপারে যে সমাজসেবিকা আগে ছিল বাবলি, তো ওই বাবলি দিদির কিন্তু একটা চ্যানেল থেকে উনি কিন্তু লাইভ করতেন তো। তো এই সমাজসেবিকা, যেই সমাজসেবিকা গামলার মানে যার কাছে গেছিলো, যার ভিডিও কমিউনিটি পোস্টে শেয়ার করা হয়েছে, ওই চ্যানেলটা খোলার কিন্তু গামলাই মানে পরামর্শটা দিয়েছে যে এই ধরনের চ্যানেল খুলেন, আপনি আপনার চ্যানেল থেকে করবেন, আপডেট দিবেন, আর এর মাধ্যমে আপনার চ্যানেলটাও গ্রো করবে, আপনার চ্যানেলটাও দাঁড়িয়ে যাবে, তার মাধ্যমে একটা ইনকামও শুরু হয়ে যাবে, ঠিক আছে। এবার এই যে সমাজসেবিকা চ্যানেলটা খুলেছে বন্ধুরা, চ্যানেলটা খুলেছে, সেই চ্যানেল গামলা কমিউনিটি পোস্টে শেয়ার করেছে, সেখানে হু হু করে সাবস্ক্রাইবারও বাড়ছে, কারণ মানুষের কৌতূহল যে এখান থেকে আমরা বিভিন্ন রকমের আপডেট পাবো, ঠিক আছে। যারা গামলাকে ভালোবাসে বা যারা গামলাকে ঘৃণা করে, তারা দুই পক্ষই কিন্তু গামলাকে সাবস্ক্রাইব করছে। ইভেন গামলা যাকে বলছে সাবস্ক্রাইব করতে, তারা দৌড়ে দৌড়ে সাবস্ক্রাইব করতে যাচ্ছে, কারণ তাদের মনে একটাই কোশ্চেন যে কোথায় কী করছে গামলা, দেখি দেখি এই চ্যানেল থেকে কী আপডেট পাচ্ছি, এই চ্যানেল থেকে কী আপডেট পাচ্ছি। কারণ গামলা এখন যেই পরিস্থিতিতে আছে ট্রেন্ডিংয়ে, ঠিক আছে, গামলা যেই চ্যানেলকে প্রমোট করবে সেই চ্যানেলই কিন্তু হো হো করে জ্ঞান করবে বন্ধুরা। দেখতে পাচ্ছ না আজকে শর্ট চ্যানেলে আবার একটা ভিডিও দিয়েছে ব্লগিং, কারণ সেটা নাকি শর্ট চ্যানেল, তাহলে সেই চ্যানেলে ব্রড ভিডিও দিয়ে কি করে সেখানে এড প্রমোশন ভিডিও দিতে পারে? হ্যাঁ, কারণ সে লক্ষ্মী পায়ে ঠেলে লক্ষ্মীকে ঘর থেকে বিদায় দিবে না, অথচ সন্তানকে সে পায়ে ঠেলে ধাক্কা মেরে নিজের জীবন থেকে বিদায় দিয়ে দিয়েছিল, তাই না? হ্যাঁ, এমন একটা মা যেই মা লক্ষ্মীকে বিদায় দিতে পারবে না, কিন্তু সন্তানকে এতদিন, হ্যাঁ, বিগত 7 থেকে 8 মাস সে বিদায় দিয়ে দিয়েছিল নিজের জীবন থেকে, কারণ তার শারীরিক চাহিদা তার কাছে এতটাই ইম্পর্টেন্স হয়ে গেছিলো যে শারীরিক চাহিদা যতক্ষণ না তার পূরণ হয়, ভরপুর হয়, ততক্ষণ তার কাছে সন্তানের কোনো মাইনে ছিল না। অথচ সেই সন্তানের কথা বিগত 7 থেকে 8 মাস পর তার এত জেগে উঠেছে, এত জেগে উঠেছে যে আমরা পদে পদে দেখতে পাচ্ছি সন্তানের জন্য কত কষ্ট, তাই না বন্ধুরা? হ্যাঁ, কত কষ্ট। এবার আসি সমাজসেবিকার কথায়। এই সমাজসেবিকা, হ্যাঁ, যেই ভিডিওটা করেছে উনার কমেন্ট বক্সে গিয়ে দেখে আসো বন্ধুরা। গামলা ওখানে কমেন্ট করেছে যে খুব ভালো লাগলো, এভাবে সমাজের পাশে দাঁড়ান, আরও এগিয়ে যান, এ ধরনের কিছু কমেন্ট করেছে গামলা। তো এক লাইনে ওখানে ম্যাডাম বলে গামলা কিন্তু সম্বোধন করেছে, সেখানে রিপ্লাই করেছে যে আমি ম্যাডাম নয় আমি স্যার, ঠিক আছে? মানে অন্য একটা আইডি থেকে এই ধরনের কমেন্ট করা হয়েছে। নিশ্চয়ই তাহলে এই যে সমাজসেবিকার একজন তো নেই, ওখানে নিশ্চয়ই আরও কেউ আছে, বা একজন হলেও ওনার হয়তো আরও কোনো অন্য আইডি আছে, ঠিক আছে? সেখান থেকে ওখানে রিপ্লাই দিয়েছে যে আমি ম্যাডাম নই আমি স্যার। আর গামলা ওখানে দেখলাম একজন রিপ্লাই দিয়েছে, হ্যাঁ মানে ওই আইডি থেকে রিপ্লাই দিয়েছে, ঠিক আছে, যে আইডি থেকে বলা হয়েছে যে আমি ম্যাডাম নয় আমি স্যার, সেখানে রিপ্লাই ওই আইডি থেকে রিপ্লাই দিয়েছে গামলাকে, ওই যে প্রথমের কমেন্টটা থেকে, মানে যেই কমেন্ট গামলা যে কমেন্টটা করেছে যে এভাবে সমাজের পাশে থাকেন আরও এগিয়ে যান, এই ধরনের কমেন্ট করেছে গামলা। যাই হোক, প্রপার লাইনটা হয়তো আমি বলতে পারছি না। তো ওখানে রিপ্লাই করেছে বন্ধুরা, দেখো ভাইটাল কমেন্ট, যে আমি এবং আমার মতো তোমার সঙ্গে আছি বোন, এবার সঠিক জায়গায় গেছো তুমি, অল the best. এটা কি করে সম্ভব বন্ধুরা? তারপরেও গুরুত্বপূর্ণ তোমাদের কাছে একটা প্রমাণ দিই যে ওই যে সমাজসেবিকার চ্যানেলে গিয়ে দেখো, ঠিক আছে, ওই চ্যানেলটার নিচে গিয়ে দেখবে সাবস্ক্রিপশান বলে একটা লেখা থাকবে বড় বড় করে সাবস্ক্রিপশান। তারপরে সেখানে নিচে দেখবে কাদের চ্যানেল দেখতে পাবে, যারা রিমি প্রীতমের ভিডিও করছে রেগুলার বেসিক, তাদের চ্যানেলের লোগো দেখতে পাবে। সেটা আমি এখানে প্রমাণস্বরূপ দিচ্ছি না, কারণ আমার চ্যানেলের সেটা ক্ষতি হবে, ঠিক আছে, যার জন্য আমি দিলাম না। তবে অবশ্যই আমি থাম্বনেলে আচ্ছা করে দিয়ে দেবো, সেটা তোমাদের বুঝতে সুবিধা হবে। বন্ধুরা তোমরা বুঝতে পারছো কত বড় চক্রান্ত চলছে, যেখানে বিচার হলো না সেখানে রায় হয়ে গেল, যেখানে ওই মহিলা মানে ওই যে সমাজসেবিকা এমন এমন চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছে যারা রিমি প্রীতমকে নিয়ে অলরেডি ভিডিও করছে, মানে ওদের চ্যানেল থেকে বা ওদের চ্যানেলে যে সমাজসেবিকা ঢুকেছে, সমাজসেবিকা যে ওদের চ্যানেলে বলছি ওদের জীবনে যে ঢুকেছে, বা এই যে প্রীতম দিশানি রিমিকে নিয়ে সমাজসেবিকা একটা তলপাড় চলছে, সেটা তোমরা দেখতেই পাচ্ছ। তো ওদের ভিডিও ইনি কিন্তু বেশ ফলো করছেন, এমনকি ওদেরকে নিয়ে যারা ভিডিও করছে, মনে আছে বন্ধুরা অপূর্ব, মনে আছে ওই, হ্যাঁ কি আমি প্রথম যখন দেখলাম তখন দেখলাম যে ওখানে দুটো, একটা আছে গিয়ে কি ধাত্রী, আমি নামগুলো আলাদাভাবে বলছি তোমরা বুঝে নাও, ধাত্রী, আরেকটা দেখলাম গিয়ে পোমা, ঠিক আছে। তারপরে কিছুক্ষণ পর গিয়ে আবার দেখলাম সাবস্ক্রিপশানে দেখি কাদেরকে সাবস্ক্রাইব করছে, তারপরে ওখানে গিয়ে দেখছি যে ওখানে হয়ে গেছে গিয়ে অপূর্ব, হ্যাঁ ওর নামটা সত্যিকারই বলে দিলাম কারণ তোমাদের বুঝতে সুবিধা হবে, আর আমি পুরো নামটা বলছি না। আরেকজন দেখলাম যে চুনা, যে রিসেন্ট মাঝে মধ্যে ওই ওদেরকে নিয়ে ভিডিও করে, কিন্তু ওর চ্যানেলে গিয়ে এই যে সমাজসেবিকা একটা আইডি দিয়ে কমেন্ট করেছে যে উনি সমাজসেবিকা হেনাতেনা বলে কমেন্ট করেছে। যাই হোক, ওই নামটা যে ওনাদেরই, হ্যাঁ, কিন্তু এটা একটা কো ইনসিডেন্ট যে ফকলার সাথে নামটা মিলে গেছে, কিন্তু কথাটা ওটা নয় বন্ধুরা। দেখো সমাজসেবিকা যে চ্যানেল, সেই চ্যানেলটা যে সাবস্ক্রাইব করেছে কাদেরকে, যারা অলরেডি contraversy ভিডিও করছে, যারা ওই প্রীতম রিমি দিশানিকে নিয়ে ওই ওদের জীবনে এই যে সোশ্যাল ওয়ার্কার মানে সমাজসেবিকা যে ঢুকেছে, তাদের নিয়ে যে তলপার করে ভিডিও হচ্ছে, যারা ওদের ভিডিও করছে তাদের চ্যানেল কেন এ সাবস্ক্রাইব করে রাখবে? আর যদিও চ্যানেলটা নতুন, 9 তারিখে চ্যানেলটা খোলা হয়েছে, তাহলে উনি ইউটিউবে যে অ্যাক্টিভ নয়, ঠিক আছে, উনি যে সমাজসেবিকা যে ইউটিউবে অ্যাক্টিভ নন, তাহলে উনি কি করে এই চ্যানেলগুলো সাবস্ক্রাইব করলো? নিশ্চয়ই তাহলে উনি ইউটিউবে ভিডিও দেখেন, এমনকি ওনার ইউটিউবের প্রতি যথেষ্ট ইন্টারেস্ট রয়েছে, কিন্তু ভিডিও এতদিন করেননি, চ্যানেল খুলেননি, উনি ফেসবুকে করতেন। কিন্তু এই যে গামলা যে গেল, গামলা নিশ্চয়ই এদের মাধ্যমে আমার মনে হয় যতটা সম্ভব, ঠিক আছে, গামলা এই প্রীতম রিমি দিশানিকে দেখেই এই সমাজসেবিকার কথা মাথায় এসেছে। এমনকি ওদের নিয়ে যে এরা ভিডিও করছে, এদের কারো থেকে গামলা ইনফরমেশন পেয়েছে, ঠিক আছে, তবে ওখানে গেছে। একটা বিশাল বড় ষড়যন্ত্র লাগছে বন্ধুরা, যেখানে সমাজসেবিকার কাছে গিয়ে এইসব গামলা কথা বলেছে, আর ওখানে সমাজসেবিকা গামলাকে এমনভাবে ঠসান দিয়েছে, মানে এমনভাবে ওকে পাক্কা ওয়াদা করেছে, একদম প্রমিস করেছে যে তুমি তোমার ন্যায্য বিচার পাবে, যেটা তুমি চাও সেটাই হবে, মানে ফকলার সাথে তোমার সম্পর্কও থাকবে, তুমি তোমার ছেলেকেও পাবে, আর তুমি তোমার প্রথম হাজব্যান্ডকে কষ্ট দিতেও পারবে, তাকে ডিভোর্স দিতে তুমি বাধ্য করাতে পারবে। বুঝতে পারছো বন্ধুরা? ডিভোর্স হবে কি হবে না সেটা বড় কথা নয়, কিন্তু কৃষাণুকে যে গামলা নিয়ে আসতে পারবে, এটা গামলাকে বেশ পাকাপোক্তভাবে একদম কথা দেওয়া হয়েছে। তাহলে এখানেই তোমরা শিওর হচ্ছ তো যে সন্দীপকে নিয়ে কত বড় ষড়যন্ত্র চলছে বন্ধুরা, বিশাল বড় ষড়যন্ত্র চলছে সন্দীপকে নিয়ে। হ্যাঁ, যেখানে সন্দীপকে বলবো যে সন্দীপ তুমি একদম ভেঙে পড়বে না, আর তুমি সব কথা, এগুলো সব কথা তুমি তোমার উকিলকে গিয়ে বলো, প্রয়োজন পড়লে অন্য রকমের অন্য কিছু ব্যবস্থা নাও, মানে আইনতভাবে তুমি তোমার উকিলকে বলো, উকিল যদি তোমাকে বলে যে সমাজসেবিকা তোমাকে একটা ই করতে হবে, হ্যাঁ ব্যবস্থা নিতে হবে, যাই হোক যা বলবে উকিলের পরামর্শ নিয়ে তুমি করো। কারণ আমার ভীষণ টেনশন করছে বন্ধুরা যে এই গামলা বিশাল একটা নোংরা খেলায় নেমেছে। কারণ দেখো রিমিকে সমাজসেবিকা জোর করে প্রীতমের বাড়ি দিয়ে আসলো, যেখানে প্রীতম কিছু করতে পারলো না, অথচ প্রীতম কিন্তু পদে পদে বলছিল যে আমি দিশানিকে ভালোবাসি, দিশানিকে ভালোবাসি, ইভেন আমার বাবা মা কেউ রাজি ছিল না, জাস্ট ওরা রিমিকে এসে রেখে চলে গেছে। এবার রিমি যেখানে কতদিন থাকবে সেটাও নাকি শিওর নয়, কেমন সম্পর্ক, ঠিক আছে। ওরা কথাই বলে যে রিমি কি এক বছর থাকবে, থাকবে না, ও এক বছর থাকলে আমরা সামনেবার কিন্তু ভালো করে ওর বার্থডেটা ই করবো, হ্যাঁ সেলিব্রেশন করবো, মানে কথার কোনো ঠিক নেই। অথচ দেখো তারা কিন্তু রিমির সাথে সংসার করছে, কারণ করতে বাধ্য। হ্যাঁ, এইভাবে এখানে না হয় বন্ধুরা, জানি না আগামীতে কি হতে চলেছে, তবে যেই ইনফরমেশনগুলো আমি পেলাম বা আমার যেগুলো চোখে লাগলো, যে এগুলো একটা ভাইটাল কথা, সেগুলো তোমাদের কাছে জানালাম। যাই হোক, তোমাদের কি মতামত অবশ্যই তোমরা আমার কমেন্ট বক্সে বলো, আর নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অল করে আমার পাশে থেকো। তবে একটা কথা বলো বন্ধুরা, এই সমাজসেবিকা, ঠিক আছে, এই সমাজসেবিকাগুলো জানি না কার কতটা হেল্প করছে, কার কতটা উদ্ধার করছে। তবে এরা যে আসছে একতরফা কথা শুনে যে রায় শোনাচ্ছে না, এটা ভীষণ কিন্তু একটা খারাপ ইঙ্গিত কিন্তু। যাই হোক, চলো টাটা। অবশ্যই কিন্তু তোমাদের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে দেওয়ার, প্লিজ একটা করে লাইক দিয়ে, নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে প্লিজ পাশে থাকো। চলো টাটা।